হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা জানো তোমাদের MDC সোশ্যাল ওয়ার্কের আমি সাজেশন প্রোভাইড করেছি। সেই সাজেশনস থেকে একটা নোটসের আজকে ডেমো বলতে পারো, এবং এই প্রশ্নটাও পরীক্ষায় আসবে এমন ধরনের একটা প্রশ্ন। সামাজিক কার্য বলতে কি বোঝো আমি আলোচনা করেছি একবার দেখবেন, এবং আজকে সামাজিক কাজের উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমাদের 6-এর জন্য আসার সম্ভাবনা অথবা 12 নম্বরের জন্য আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে পুরো ফিফথ সেমিস্টারের 1199 রুপিস। চলো শুরু করছি আজকের ক্লাসটা। সামাজিক কাজের উদ্দেশ্যগুলো কি কি রয়েছে দেখো কি বলছে। সামাজিক কাজের উদ্দেশ্য হলো সমাজের সার্বিক কল্যাণ সাধন করা, অর্থাৎ সমাজের সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষের ভালো করা বা কল্যাণ সাধন করা। এই কাজের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষের জীবনযাত্রার মানও কিন্তু উন্নত হয়, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং সমাজের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করা হয়। সামাজিক কাজের উদ্দেশ্য বহুমুখী এবং ব্যাপক হতে পারে। এর মূল লক্ষ্য হলো সমাজের সার্বিক কল্যাণ সাধন করা, যেখানে প্রতিটি ব্যক্তি সুস্থ, সুন্দর এবং সম্মানজনক জীবনযাপন কিন্তু করতে পারে। কি বলছে প্রথমত এখানে তোমার সামাজিক কাজের কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কি দেওয়া আছে। প্রথমত বলছে দারিদ্র্য মোচন। দারিদ্র্য সমাজের কিন্তু একটা সবথেকে বড় সমস্যা। অর্থাৎ কি বলছে এখানে, সামাজিক কাজের মাধ্যমে দারিদ্র মানুষের বা দরিদ্র মানুষের মৌলিক চাহিদা পূরণ করা, তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এবং তাদের স্বনির্ভর হতে সাহায্য করা হয়। দরিদ্র পরিবারগুলোর সন্তানদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টির ব্যবস্থা করা, যাতে তারা ভবিষ্যতে উন্নত জীবনযাপন করতে পারে। তাহলে এটা কিন্তু সামাজিক কাজের কিন্তু একটা উদ্দেশ্য। দেন 2 নম্বর উদ্দেশ্য শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা। শিক্ষা মানুষের মধ্যে জ্ঞান এবং সচেতনতা বৃদ্ধি করে, যা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নারী ও শিশুদের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, যাতে তারা সমাজে সমান সুযোগ পায় এবং নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়। বিভিন্ন সামাজিক সমস্যা যেমন বাল্যবিবাহ, যৌতুক প্রথা, মাদকাসক্তি ইত্যাদি সম্পর্কে মানুষকে সচেতন করা হয়। নেক্সট পয়েন্ট যেটা আসবে সেটা হলো স্বাস্থ্য সেবা প্রদান করা। সমাজের দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষদের স্বাস্থ্য সেবা প্রদান করা হয়, যাতে তারা সুস্থ ও সবল জীবনযাপন করতে পারে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির মাধ্যমে বিভিন্ন রোগের প্রতিরোধে সাহায্য করা হয় এবং স্বাস্থ্যকর জীবনযাপনের গুরুত্বও কিন্তু বোঝানো হয়। শিশু এবং মাতৃস্বাস্থ্য নিশ্চিত করার জন্যও কিন্তু বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। দেন বলছে পরিবেশ সুরক্ষা। পরিবেশের সুরক্ষা রক্ষা করাও কিন্তু তোমার সামাজিক কাজের কিন্তু অপর একটি উদ্দেশ্য বলতে পারো। দেন বলছে পরিবেশের সুরক্ষা ও পরিচ্ছন্নতা বজায় রাখতে মানুষকে সচেতন করা হয় যাতে পরিবেশ দূষণ রোধ করা যায়। গাছ লাগানো, জল সংরক্ষণ করা, প্লাস্টিকের ব্যবহার কমানোর মতো পরিবেশ বান্ধব কাজগুলো তে উৎসাহিত করা, প্রাকৃতিক দুর্যোগের প্রভাব কমাতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে কিন্তু সাহায্য করে। নেক্সট, নারী ও শিশু সুরক্ষার করাও কিন্তু তোমার সামাজিক কাজের কিন্তু অপর একটি উদ্দেশ্য। বলছে নারী ও শিশুদের অধিকার রক্ষা করা হয় যাতে তারা সমাজে নিরাপদ ও সম্মানজনক জীবনযাপন করতে পারে। তাদের ওপর সহিংসতা ও নির্যাতন রোধ করা হয় এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করা হয়। বাল্যবিবাহ, শিশুশ্রম, নারী পাচারের মতো সামাজিক সমস্যাগুলো প্রতিরোধ করাও কিন্তু হয়। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ওকে, কি বলেছে দেখো, সমাজের সকল স্তরের মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয় যাতে তারা সমান সুযোগ ও অধিকার পায়। বৈষম্য দূর করা হয় এবং সমাজের দুর্বল ও পিছিয়ে পড়া মানুষদের অধিকার কিন্তু রক্ষা করা হয়। আইন ও মানবাধিকার সম্পর্কে মানুষকে সচেতন করা হয় যাতে তারা নিজেদের অধিকার সম্পর্কে জানতে পারে। দেন বলছে দুর্যোগ মোকাবিলা, এটাও কিন্তু সামাজিক কাজের অপর একটি উদ্দেশ্য, যে দুর্যোগের মোকাবিলা করা। কি বলছে, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করা হয় যাতে তারা দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। দুর্যোগের সময় ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করা হয় এবং ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে খাদ্য, বস্ত্র এবং ঔষধ বিতরণও করা হয়। নেক্সট পয়েন্ট বলছে সামাজিক সংহতি বৃদ্ধি করা। তাহলে সামাজিক সংহতি বৃদ্ধি করাও কিন্তু সামাজিক কাজের অপর একটি তোমার হচ্ছে উদ্দেশ্য আমরা বলতে পারি। এতে কি হয়, পরিবেশের মধ্যে শান্তিপূর্ণ একটা সহযোগিতা বজায় থাকে, সহযোগিতা এবং সহমর্মিতার মনোভাবও তৈরি করা হয় এবং সমাজের সকল মানুষকে একসঙ্গে কাজ করতে উৎসাহিত করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়াও কিন্তু ও শ্রদ্ধাও বাড়ানো হয়। দেন বলছে সামাজিক উন্নয়ন, সমাজের সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হয় যাতে সমাজের প্রতিটি মানুষ উন্নত জীবনযাপন করতে পারে। সমাজের দুর্বল ও পিছিয়ে পড়া মানুষদের জীবনযাত্রার মান উন্নত করা হয় এবং তাদের সমাজে সমান সুযোগ সুবিধাও প্রদান করা হয়। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে সমাজের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশের উন্নতি সাধনও কিন্তু সম্ভব হয়। তো এই হচ্ছে আজকের ক্লাসটা গেল, যেখানে আমরা আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে সামাজিক কাজের বিভিন্ন উদ্দেশ্যগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমাদের একটা পার্থক্যের কথা বলেছিলাম, সেই পার্থক্যটাও তোমরা খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? আমি এর আগেও দিয়েছিলাম ভিডিওটা, তো সেই ভিডিওটা দেখে নেবে ভালো করে। তো আজকের এই ক্লাসটাও ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু এই প্রশ্নটা 100% রয়েছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.